আসসালামু আলাইকুম and welcome to my another video. আজকে আমি যাচ্ছি আমাদের প্রাইমারি স্কুলে। অনেক দিন পর যাওয়া হয় না, এখন প্রায় কলেজ শেষ, হাঁটতে হাঁটতে, যেহেতু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি প্রাইমারি স্কুলের দিকে। দেখবো আসলে অনেকদিন পর প্রাইমারি স্কুলের কী ধরনের উন্নত হয়েছে কিনা। আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে, আমরা এখন যাব। স্কুলের পাশে দিয়ে এই নদীটা প্রবাহিত হয়েছে। এই নদীটা অনেক সুন্দর। কিছুদিন আগে বন্যা হওয়ার কারণে এই গাছগুলো এখান দিয়ে পড়ে রয়েছে। যেহেতু কিছুদিন আগে বন্যা হয়েছে, এখন আসলে গাছগুলো এখান থেকে নেয় নাই। এখনও কিছু কিছু পানি আছে যা শুকায় না। নদীটা একবারে ভরা, নদীটা অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ছোটকালের প্রাইমারি স্কুল। এখন এটা তিনতলা বিল্ডিংয়ে পরিণত হয়েছে। আগে এই যে পাশে যে ছোট বিল্ডিংটা ছিল, সেটা ছিল আমাদের শ্রেণীকক্ষ। একটা বিল্ডিংই ছিল, এখন কিন্তু এটা আসলে তিন তলাতে পরিণত হয়েছে। হ্যাঁ, এখন অনেক সুন্দর। যেহেতু এখনো রং করে নাই, ততটা সুন্দর অত লাগছে না। আমি যেহেতু ওখানে যাব না কাছে, তাই আমি দূর থেকে বিল্ডিংটা দেখাচ্ছি।
নাম্বার।